এই একটা ওয়াও, এটার মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে বিচ বাজার বিডিতে। এখান থেকে একদম হিট কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই মেরুন কালারের ড্রেসটি দিয়ে। উপরে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। বুকের পোর্শনে কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। হাতার পোর্শনেও কিন্তু এভাবে র্যাফেল করা রয়েছে, নিচে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে। সাথে তোমরা একটা সেম কাপড়েরই ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়না থাকছে অনেক বড় সাইজের মধ্যে এবং দেখো পুরোটা জুড়েই কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। সাথে তোমরা সেম কাপড়েরই সেলোয়ার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
1400 টাকা।
1400 টাকা। বডি ভাইয়া?
38 থেকে 44,
বডি আছে 38 থেকে 44 এবং লং আছে 46।
46,
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে নোট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা,
এর মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, একদম অসাধারণ। সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ওড়নার নিচে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা রয়েছে।
জি,
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা,
বডি আছে 38 থেকে 44 এবং লং আছে 46 প্লাস। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। নিচে কিন্তু ওয়ার্ক করা আছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কাজগুলো কত প্রিটি। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
Last one colour.
Last one colour দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর মধ্যে রয়েছে। ওয়াও, সামনে যেহেতু ঈদ আছে তোমরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো ঈদ কালেকশন হিসাবে। এটার সাথে কন্ট্রাস্টে ওড়না থাকছে।
জি জি, 1400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি, গ্রাউন্ডের মধ্যে আছে মূলত এটা। এখানে কিন্তু গলার পশনে সুন্দর করে এভাবে ওয়ার্ক করা রয়েছে এবং হাতায় বেঞ্চে কাজ রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে? এটা কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার সেট করা রয়েছে।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে।
এই যে ইনারটা নিচে কিন্তু সুন্দর করে এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে।
জি জি,
আর ঘের রয়েছে, দেখো ঘের কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো। এছাড়াও ভাইয়াদের শপে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, তোমরা চাইলে চলে আসতে পারো। প্রাইস থাকছে 1250 টাকা।
1250 টাকা,
এটার মধ্যে কালার রয়েছে, আর এটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা,
1400 টাকা, সরি 1200 টাকা।
1200 টাকা। প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
জি, এখন দেখাচ্ছি চিনন জর্জেটের মধ্যে।
আমি আর এটা দেখিয়ে দিচ্ছি, চিনন জর্জেটের মধ্যে রয়েছে। উপরে কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। পুরাটা জুড়েই সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। ব্যাক সাইড কিন্তু পাচ্ছে, সাথে কিন্তু একদম সুন্দর গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এর প্রাইস অনলি হচ্ছে 1550 টাকা, অফার প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা।
জি,
বডি আছে 38 থেকে 44 এবং লং আছে 46 প্লাস।
জি,
আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইরা ঈদ উপলক্ষে নতুন নিয়ে আসছে। তো তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। জাস্ট ওড়নাটা দেখো, ওড়নাটা চারপাশে কিন্তু এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, সি গ্রিন কালারের ব্লু এর মধ্যে রয়েছে। উপরে কিন্তু প্রত্যেকটার এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
1550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর এটা দেখে দিচ্ছি আলিয়া গাউনের মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, র্যাফেল করা আছে, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে। কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে।
জি, প্রাইস অনলি 1300 টাকা, 1299।
প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, 1299 টাকা। এই একটা রয়েছে রেডের মধ্যে, বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত এবং লং কত ভাইয়া?
46। লং হচ্ছে আপনার এটা হচ্ছে 50।
লং আছে 50 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1299 টাকা।
1299 টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব নাইস। প্রাইস থাকছে মাত্র 1299 টাকা।
1299 টাকা।
আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু গাউনের মধ্যে রয়েছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স রয়েছে, হাতায় ভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, নিচে কিন্তু সুন্দরভাবে ভাবে কাট ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। সাথে কিন্তু তোমরা একটা সুন্দর দুপাট্টা পেয়ে যাচ্ছ।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। জি,
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা।
50 টাকা। এটার মধ্যে অ্যানাদার কালার আছে
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে হোয়াইটের মধ্যে, সেম ভাবে কিন্তু কাজ রয়েছে, নিচে কিন্তু ইনার সেট করা রয়েছে।
হোয়াইটের মধ্যে, 1750 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা।
1750 টাকা।
আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, পিঙ্কের মধ্যে রয়েছে, বুকের পোর্শনে কাজ রয়েছে এবং হাতায় ভাবে সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে। সাথে তোমরা সিমিলার ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে আপনার 1150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা এবং বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত।
46
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, জাস্ট অসাধারণ। উপরে কিন্তু এভাবে সুন্দর করে পুরোটা জুড়েই সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচেও কিন্তু রয়েছে। সাথে তোমরা সিমিলার ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে, এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে।
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 1700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
46।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে রয়েছে। পুরোটা জুড়েই কিন্তু হবে সিকোয়েন্সের কাজ রয়েছে।
প্রত্যেকটার সাথে সিমিলার ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ।
1700।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে। ওয়াও, এটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইডে ভাবে প্লেন ভাবে কাজ থাকছে এবং কুচি সিস্টেম থাকছে।
প্লেন থাকবে। জি
সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল রয়েছে।
জি,
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বীজ বাজার বিজিতে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।